সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর হামলা সমালোচনা করে পোস্ট প্রধানমন্ত্রী Narendra modi. কোর্টের মধ্যেই প্রধান বিচারপতির উপর হামলা প্রতিটি ভারতীয়কে ক্ষুব্ধ করেছে। এই পরিস্থিতিতে বিচারপতি গাভাই যে শান্ত মনোভাব দেখিয়েছেন, আমি কৃতজ্ঞ। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম।
দেখো, আজ সপ্তাহের শুরুর দিনে এক নিন্দনীয় ঘটনা ঘটে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি এজলাসে তখন সবে প্রথম শুনানি শুরু হয়েছে। এমন সময় চিৎকার করে এক আইনজীবী স্লোগান দেন স্লোগান দেন যে সনাতনের অপমান সহ্য করবে না হিন্দুস্তান। এর পরে পরেই কিন্তু তিনি জুতো ছুড়েন প্রধান বিচারপতিকে। এই ঘটনার পর কিন্তু কার্যত একটা ব্যাপক সাড়া পড়ে যায় পুরো দেশ জুড়ে যে প্রধান বিচারপতিকে বিচার সভার মধ্যে জুতো ছুটছেন এক আইনজীবী। পরে সেই আইনজীবীরা, নিরাপত্তা রক্ষীরা তৎক্ষণাৎ সেই আইনজীবীকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার সময় কিন্তু তাকে সেই স্লোগান দিতে শোনা যায়।
হুম
এরপর কিন্তু এই ঘটনায় প্রধানমন্ত্রী টুইট করেন কিছুক্ষণ আগে। তিনি জানান যে ভারতের প্রধান বিচারপতি বি আর গাভা গাভাইয়ের সঙ্গে তিনি কথা বলেছেন এবং সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তার উপর যে আজ হামলা হয়েছে তার তার প্রতিটাই ভারতীয়কে কিন্তু ক্ষুব্ধ করেছে। এই ধরনের নিন্দনীয় কাজের কোনো স্থান নেই আমাদের সমাজে, এই ধরনের কাজ সম্পূর্ণ নিন্দনীয়। এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী Narendra modi কিন্তু টুইট করে লিখেছেন এবং তিনি আরো লিখেছেন যে এই পরিস্থিতির মুখে দাঁড়িয়েও যে বিআই গাভার যে শান্ত মনোভাব দেখিয়ে তার প্রশংসা করছেন প্রধানমন্ত্রী।
হ্যাঁ ওয়াসিম,
এবং পাশাপাশি সোনিয়া গান্ধীও কিন্তু একইভাবে তিনি এই ঘটনার নিন্দা জানিয়ে টুইট করেছেন।
অনেক ধন্যবাদ ওয়াসিম।
শুভঙ্কর।
ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি ওয়াসিম আহমেদ।